বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চট্টগ্রাম মহানগর শাখার মোহরা পাঁচ নং ওয়ার্ডের এ ইউনিট বিএনপির সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গেল বুধবার সন্ধ্যায় উত্তর মোহরা প্রাইমারি বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে মোহরা পাঁচ নং ওয়ার্ডের এ ইউনিট বিএনপির এই সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি ছিলেন মোহরা পাঁচ নং ওয়ার্ড বিএনপির আহ্বায়ক ইকবাল উর রহমান চৌধুরী। প্রধান বক্তা ছিলেন মোহরা পাঁচ নং ওয়ার্ড বিএনপির সদস্য সচিব আবু বক্কর সিদ্দিক।
এক এক ইউনিট থেকে পাঁচজনকে দায়িত্ব দিয়েছিলাম। ওই পাঁচজন, এ ইউনিটে পাঁচজন, বি ইউনিটে পাঁচজন, সি ইউনিটে পাঁচজন। ওই পাঁচজন ওরা ওই ওই ইউনিট থেকে কমিটি এগারো জনের কমিটিটা নির্বাচিত করবে। তারা তাইলে সুন্দরভাবে ওই পাঁচজন ওর এরিয়াতে বিচরণ করে, কারা ভালো কাজ করতে পারবে, কারা বিএনপির জন্য ভালো হবে, ওদেরকে নির্বাচন করবে।
তারেক রহমানের নেতৃত্বে সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, ঐক্যবদ্ধ থেকে আগামী দিনের যে রাষ্ট্র আমরা পরিচালনা করার স্বপ্ন দেখছি, ওই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য সবার সহযোগিতা কামনা করছি।
সম্মেলনে মোহরা পাঁচ নং ওয়ার্ড বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্বাস উদ্দিন মামুনের সঞ্চালনায় ও যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মহসিনের সভাপতিত্বে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
বিএনপিকে সুসংগঠিত করে এরশাদ ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য আমাদের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে এই ধানের শীষের পক্ষ নিয়ে এরশাদ ভাইকে মহান সংসদে পাঠাবো।
আমাদের মোহরাতে উত্তর ইউনিটে ষাটটা সেন্টার হয়েছে। ইনশাল্লাহ যদি সামনে নির্বাচনের মধ্যে যদি আমরা কাজ করি এই ইউনিট কমিটিগুলোকে নিয়ে, আমরা যথাযোগ্য মর্যাদায় ইলেকশনের মাধ্যমে এই ষাটটা কমিটিকে এই ষাটটা নির্বাচন সেন্টারের মধ্যে বিপুল ভোটে জয় করব যদি ধানের শীষ মার্কা মার্কাকে।
এ সময় উপস্থিত ছিলেন বিএনপি নেতা খোরশেদ আলম, মেম্বার আলমগীর, কৃষক দল ওয়ার্ডের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম, স্বেচ্ছাসেবক দল নেতা সাজ্জাদ হোসেন, মামুনুর রশিদ মামুন, যুবদল নেতা মামুন ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা সহ আরও অনেকেই। Desk report, C H D news twenty four.